খঞ্জর তুলে নে, আর দেরি করিস না।
খঞ্জর তুলে নে, আর দেরি করিস না। রামগিরির কল্যাণে আশেকে মদিনা, ও তুই রামগিরির কল্যাণে আশেকে মদিনা। খঞ্জর তুলে নে, আর দেরি করিস না। রামগিরির কল্যাণে আশেকে মদিনা, ও তুই রামগিরির কল্যাণে আশেকে মদিনা।
ভারতের রামগিরি নামে এক কুলাঙ্গার মুসলমানদের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। আমি বলতে চাই, রসুলের জামানায় আবু জেহেল, উতবা, সাইবা থেকে নিকৃষ্টতম কাজ করেছে, বলেন ঠিক কিনা? সংগ্রামী তাওহীদ জনতা, আবু জেহেল কোনোদিন আমার রসুলকে চরিত্রহীন বলে নাই, আমার রসুলের চরিত্রের উপরে কোনোদিন কালো দাগ লাগাই নাই। কিন্তু এই কুলাঙ্গার, এই পশু, এই জারজ সন্তান সে সেই কাজ করেছে। তারই সমর্থনে বিজেপির একজন সংসদ সদস্য সে বলেছে, মুসলমানরা এ নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করে এবং ওই কুলাঙ্গারের কোনো কিছু হয়, তাহলে মুসলমানদের মসজিদে ঢুকে তাদেরকে পিটানো হবে। ওই কুলাঙ্গারকে আমি জানিয়ে দিতে চাই, তুমি আফগানিস্তানের দিকে খেয়াল করো, 20 বছর যুদ্ধ করেছে, তারপরেও আমেরিকার বেঈমান কাফেরদেরকে দেশ থেকে উৎখাত করে ছেড়েছে। সংগ্রামী তাওহীদ জনতা, বর্তমান বলতে চাই, তোমরা ফিলিস্তিনের দিকে তাকাও। ফিলিস্তিনের মা বোনেরা, এমনকি কোলের শিশুরা তাদের রক্ত রাজপথে তারা দিয়ে দিয়েছে। হামাস মুজাহিদরা এখনো পর্যন্ত স্থির হয় নাই, প্রায় অর্ধ কোটি মুসলমানকে তারা শেষ করেছে, যুদ্ধ চালিয়ে যাচ্ছে। মুসলমানদের রক্ত মুসলমানরা রক্ত দিতে জানে, এত পরিমাণ রক্ত দিতে জানে, রক্ত খেতে খেতে তোমাদের পিপাসা শেষ হয়ে যাবে, মুসলমানদের রক্ত দেওয়া শেষ হবে না, বলেন ঠিক কিনা? আমি ভারতের মোদী সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে এই দুই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে বাংলাদেশের সাথে সমস্ত সম্পর্ক তোমাদের সাথে বিচ্ছিন্ন করা হবে। আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করে বলতে চাই, আপনি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুন। ভারতের মোদী সরকারকে বলুন যে আমরা বাংলাদেশের পক্ষ থেকে আমাদের প্রাণের স্পন্দন বিশ্বনবীকে নিয়ে যারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে তাদের নিন্দা জানাই এবং বাংলাদেশের পক্ষ থেকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যদি মোদী সরকার তা গ্রহণ না করে, তাহলে বাংলাদেশ থেকে ভারতের দূতাবাসকে গুঁড়িয়ে দিতে হবে।
সংগ্রামী তাওহীদ জনতা, সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি মোদী সরকার এই বিচার না করে তাহলে ভারতের যত পণ্য আমরা ব্যবহার করি সমস্ত পণ্যকে আমরা ব্যবহার বন্ধ করে দিয়ে রসুলের প্রেম, রসুলের ভালোবাসা পৃথিবীর বুকে আমরা উঁচু করে দেখাবো ইনশাআল্লাহ।
আজকের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ দোয়ার মাধ্যমে পরিসমাপ্ত হবে ইনশাআল্লাহ। দোয়া করার জন্য আমি আহ্বান করছি আমাদের বেনাপোলের মুরব্বী ওলামা, আমাদের সেরেতাজ, আমাদের বেনাপোলের মুরব্বী হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি সাইদুল বাশার সাহেব দামাত বারকাতুহু, প্রধান উপদেষ্টা বেনাপোল পোর্ট থানা ইমাম পরিষদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আল্লাহ, তোমার নবী প্রেমিক এ সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদের আবেগকে তুমি কবুল করে নাও মাওলাই কারীম। আমাদের এই ছোটখাটো মুজাহাদা মেহনতকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ, তোমার নবীর দুশ্মনদেরকে খতম করো মাওলাই কারীম। তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো মাওলা। ফিলিস্তিনকে হেফাজত করো মাওলা। বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করো মাওলাই কারীম। মুসলিম মুজাহিদদেরকে সাহায্য করো মাওলাই কারীম। তামাম বিশ্বের মুসলমানদেরকে এক এবং নেক বানিয়ে দাও মাওলাই কারীম। আল্লাহ, আমরা সবাই এক হয়ে ইসলামের জন্য কাজ করতে পারি সেই তৌফিক সবাইকে দান করো মাওলা। আমাদের মধ্যে পারস্পরিক মিল মহাব্বত দান করো মাওলাই কারীম। আল্লাহ, পারস্পরিক ভিতরে মহাব্বত দান করো, ভালোবাসা দান করো মাওলাই কারীম। সবাই আন্তরিক হয়ে ইসলামের জন্য কাজ করতে পারছে তৌফিক দান করো। আজকের এই সমাবেশকে কবুল আর মঞ্জুর।